যে একটা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায় তা আমাদের কল্পনারও বাইরে। স্বামী সন্তান নিয়ে সুখে থাকা ফারহানা নামের এই মেয়েটার জীবনে একদিন একটা কালো অধ্যায় নেমে আসে। একটা অভিশপ্ত চাকরি মেয়েটার জীবনটা একেবারে তছনছ করে দেয়। মাত্র একটা কল রিসিভ করতেই যেন মেয়েটার জীবনটা একেবারে ওলট পালট হয়ে যায়। আজকের গল্পটা নিয়ে তেমন একটা স্পয়লার দিব না। সমাজের বাস্তব চিত্রের সাথে মাথা নষ্ট করা সাসপেন্স আর থ্রিলিংয়ে ভরপুর সিনেমাটা সম্পূর্ণ নিজের দায়িত্বে দেখবেন। এমনই এক আজব কাহিনী নিয়ে আজকের আয়োজনে থাকছে দু হাজার তেইশ সালে মুক্তি পাওয়া ফারহানা নামের এই মুভিটা। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পের শুরুতেই আমরা একটি মেয়েকে দেখতে পাই যে কিনা ওয়াশরুমে গোসল করছিল। কিন্তু গোসল শেষে মেয়েটি যখন ওয়াশরুম থেকে বের হয় তখন বাইরে কয়েকজন লোক মুখে আজব ধরনের মাস্ক পরে মেয়েটির জন্য অপেক্ষা করছিল। ওই মেয়েটি তাদেরকে দেখতে পেয়ে জোরে চিৎকার করে আর এখান থেকেই এই সিন কাট হয়ে যায়। আসলে কারা এই লোকগুলো, তারা ওই মেয়েটির সাথে কি করতে চলেছে তা আমরা একটু পরেই জানতে পারবো। যাই হোক, এরপরে আমরা ফারহানা নামের একটি মেয়েকে দেখতে পাই যে কিনা মুসলিম ফ্যামিলির মেয়ে। ফারহানার বিয়ে হয়েছে। সে তার তিন বাচ্চা এবং হাজবেন্ডকে নিয়ে নিজের বাবার বাড়িতেই থাকে। ফারহানার বাবার একটি জুতার দোকান রয়েছে, সেখানে ফারহানার হাজবেন্ডও কাজ করে। বর্তমানে তাদের দোকানের অবস্থা খুব একটা ভালো চলছিল না, তবে অতীতে কোনো এক সময় এই দোকান অনেক ভালোভাবেই চলতো। ফারহানার বাবা এই দোকান চালিয়ে তার তিন মেয়েকেই বিয়ে দিতে পেরেছিল। তাছাড়া ফারহানার হাজবেন্ড একজন সাদাসিধা লোক ছিল এবং তাদের যা ইনকাম ছিল তা দিয়ে তার বাচ্চাদের পড়ার খরচই চলতো না। এখন ঘরের এই অবস্থা দেখতে পেয়ে ফারহানা তার বাবাকে জিজ্ঞাসা করে, যদি বাবা আপনি অনুমতি দেন তাহলে আমি কোনো একটা চাকরি করি। কিন্তু ফারহানার বাবা ছিল পুরনো যুগের মানুষ, সে বাড়ির মেয়েদেরকে বাইরে কাজ করা পছন্দ করত না। এমনকি ফারহানার কাছে নিজের একটা মোবাইল ফোনও ছিল না। যত কল আসতো তা সবই তাদের ঘরের টেলিফোনেই আসতো, আর সেটা রিসিভ করার অনুমতিও ফারহানার ছিল না। কোনো উপায় না পেয়ে ঘরের খরচ চালাতে ফারহানা তার প্রতিবেশীর থেকে টাকা ধার করে। তারপর সে তার স্বামী করিমের সাথে নিজের বন্ধুর বিয়েতে চলে যায়। এখানে ফারহানা সবাইকে দেখতে পেয়ে ভেবে না এই লোকগুলো লাইফস্টাইল কত না জানি সুন্দর, আমার লাইফটা কখনো কি এমন হবে। তখনই ফারহানার সাথে তার ছোটবেলার বন্ধুর দেখা হয়, যার নাম ছিল নিত্য। দুজন কথা বলার পর ফারহানার কন্ডিশন বুঝতে পেরে তার বন্ধু নিজের কোম্পানির কথা তাকে বলে আর বলে, কালকে তুমি এখানে চলে এসো, কারণ আমার কোম্পানিতে নিয়োগ চলছে। ফারহানা এই জবের ব্যাপারে তার স্বামী করিমকে বলে। পরের দিন করিম তাকে নিয়ে সেখানে চলে যায়। ইন্টারভিউ দেওয়ার পর ফারহানা যখন বাইরে চলে আসে তখন সে করিমকে বলে, আমার ইন্টারভিউ পাশ হয়ে গিয়েছে। এই কথায় করিম তেমন একটা খুশি হয় না, কিন্তু সে ফারহানাকে কিছু বলতেও পারে না। আসলে করিম তো জানতো তার ইনকাম না থাকার কারণেই ফারহানাকে চাকরি করতে হচ্ছে। তারপর ফারহানা নিজের জন্য একটি পার্স কেনে। সে সেই জব নিয়ে অনেকটা এক্সাইটেড ছিল।
পরের সিনে ফারহানা যখন ডিউটিতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, তখনই এই ব্যাপারটা তার বাবার মোটেও ভালো লাগে না। করিম ফারহানার জন্য একজোড়া নতুন জুতো কিনে আনে আর সেটা সে নিজের হাতেই ফারহানাকে পরিয়ে দেয়। তারপর ফারহানা অফিসে চলে যায়। এখানে ফারহানা জানতে পারে তাদেরকে আজকে ট্রেনিং করানো হবে, যেন তারা এখানে সব কাজ করার সিস্টেম বুঝে যায়। আসলে এটা একটা ক্রেডিট কার্ড সেলিং সেন্টার। এই ব্যাপারে ফারহানাকে সবকিছু দেখানো হয় এবং বোঝানো হয়। ট্রেনিং শেষ হওয়ার পর ফারহানা প্রথমবার কোনো কাস্টমারের সাথে ভয়ে ভয়ে কথা বলতে শুরু করে। এখানে সে খুব সহজেই কাস্টমারকে বুঝিয়ে নিজের ক্রেডিট কার্ড সেল করতে সক্ষম হয়। ধীরে ধীরে ফারহানা এই কাজে অনেক বেশি এক্সপার্ট হয়ে পড়ে। এই জবটা করার কারণে তার ভেতরে এখন আলাদা একটা কনফিডেন্স চলে আসে। এখানে স্যালারি এবং সুযোগের মাধ্যমে ফারহানার ঘর এখন খুব ভালোভাবেই চলছে। কিন্তু তার অফিসের বিল্ডিং এর উপরের ফ্লোরে একটি অন্য ডিপার্টমেন্ট ছিল, যেখানে কাজ করা মেয়েরা অনেক বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে এবং ওই মেয়েদের গাড়িতে করে অফিসে নিয়ে আসা হয়। এমনকি তাদের কাছে আইফোনও রয়েছে। এখন এই সব কিছু দেখতে পেয়ে ফারহানার ইচ্ছে হয় সে অফিসের ওই ফ্লোরে কাজ করবে। ফারহানার বন্ধু নিত্য যখন ওই ফ্লোরে যাচ্ছিল, তখন ফারহানা তাকে বলে, আরে আমাকে ওই জায়গায় একটা কাজের ব্যবস্থা করে দাও। তখন নিত্য বলে, তুমি যেখানে আছো সেখানে খুব ভালো আছো, আমাদের কাজ তুমি করতে পারবে না, তাই যেখানে আছো সেখানে তুমি মন দিয়ে কাজ করো। হঠাৎ একদিন ফারহানার ছোট্ট বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। সবাই তাকে নিয়ে হসপিটালে যায়। এখানে ডাক্তার তাদেরকে জানায় বাচ্চার লাঞ্চে প্রবলেম হয়েছে, তাই খুব দ্রুত অপারেশন করতে হবে। যাই হোক, এটা শুনতে পেয়ে ফারহানা কোনো উপায় না পেয়ে এক জায়গা থেকে লোন নিয়ে তার বাচ্চার অপারেশন করায়, কিন্তু তাকে তো এই লোন পরিশোধ করতে হবে। তাই ফারহানা নিত্যকে তার এই প্রবলেমের কথা বলে আর তাকে অনুরোধ করে বলে তাকে ওই অফিসে চাকরি দেওয়ার জন্য। না চাইতেও নিত্য ফারহানাকে নিয়ে তার বসের কাছে চলে যায়। তারপর বস নিত্যকে বলে, তুমি ফারহানাকে এই কাজের ব্যাপারে সবকিছু বুঝিয়ে দাও। বস জানায় তারা এক সপ্তাহ ফারহানার পারফরমেন্স দেখবে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ফারহানাকে কন্টিনিউ কাজ করতে দিবে। এরপর নিত্য ফারহানাকে বলে, এই কাজ কিন্তু তোমার আগের কাজের থেকে আলাদা। আসলে এটা একটা অনলাইন চ্যাট সার্ভিস, যেখানে শুধুমাত্র লোকেরা এই জন্য কল করে যেন তারা মেয়েদের সাথে নিজের মনের কথা শেয়ার করতে পারে। এখানে লোকদের সাথে অনেক অশ্লীল কথাও বলতে হয়। নিত্য জানায়, কোনো কাস্টমারের সাথে তুমি যত বেশি কথা বলবে তোমার ইনকাম তত হবে এবং এখানের কিছু নিয়মও রয়েছে, যেমন তুমি কোনো কাস্টমারকে নিজের ব্যাপারে বলতে পারবে না, এমনকি নিজের আসল নামও তাকে বলা যাবে না। আর যদি কেউ এমনটা করে তাহলে বিবেক তার ব্যাপারে বসকে কমপ্লেন করে দিবে আর বস তাকে চাকরি থেকে বের করে দিবে। এখানে বিবেকের কাজ ছিল এটাই, সে সমস্ত কল রেকর্ডগুলো শুনত। এসব কথা শেষ হওয়ার পর নিত্য তার ক্লায়েন্টের সাথে কথা বলতে শুরু করে। তার কথা শুনে ফারহানার অনেক বেশি খারাপ লাগে। এমনকি যখন ফারহানা ঘরে যাচ্ছিল তখন তার মনে হয় যে সবাই তাকে খারাপ নজরে দেখছে। তাই ফারহানা ঠিক করে সে তার পুরনো জবেই ফিরে যাবে।
ঘরে ফারহানাকে চিন্তিত দেখতে পেয়ে করিম তাকে এর কারণ জিজ্ঞাসা করে। ফারহানা তাকে বলে, আচ্ছা, একজন কাস্টমার তার সাথে খুব বাজেভাবে আচরণ করেছে। এটা শুনতে পেয়ে করিম হাসতে হাসতে বলে, এতে ঘাবড়ানোর কি আছে, এটা তো মূলত জবেরই একটা অংশ। যেমনটা আমি প্রতিদিন দোকানে লোকদের পায়ে জুতো পরিয়ে দিই, কিন্তু আমি বাইরে তো এটা করি না। ডিউটির সময় কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে সেটা একদমই ঠিক আছে, কিন্তু জবের বাইরে কেউ এমনটা করলে তাকে শিক্ষা দেওয়া উচিত। এখন করিমের এসব কথা শোনার পর ফারহানা কিছুটা সাহস খুঁজে পায়, তাই সে আবার ওই অফিসে চলে যায়। এখানে সে নিত্যকে জিজ্ঞাসা করে, আসলে লোকজন এমন কথা কেন বলে, তাছাড়া মেয়েরা এখানে যে কাজ করে সেটা তো অন্যায়। নিত্য ফারহানাকে বোঝায় আর বলে, আরে এটা তো শুধুমাত্র একটা সার্ভিস মাত্র, এর মাধ্যমে ওই লোকগুলো নিজের মনের কথা বলতে পারে, যেটা মূলত তারা তাদের ওয়াইফকে বলতে পারে না। তাছাড়া ওই লোকেরা কোনো মেয়ের সাথে খারাপ তো আর কিছু করছে না। এসব বোঝানোর পর ফারহানা আবার লোকদের সাথে কথা বলতে শুরু করে দেয়। তারপর অনেক লোকজন ফারহানার সাথে আজব আজব কথাবার্তা বলতে শুরু করে। এই অফিসে সোফিয়া নামের একটি মেয়ে কাজ করত, যে কিনা সবচেয়ে বেশি কথা বলে সবসময় টপে থাকে। পরের দিন ফারহানা আবারও কাজে চলে আসে। সে কোনো ক্লায়েন্টের সাথে কথা বলতে কমফোর্ট ফিল করছে না। তখন তার কাছে একজন ক্লায়েন্টের কল আসে। সে তাকে অশ্লীল নয় বরং অনেক সম্মান দিয়ে কথা বলে। এসব শুনে ফারহানা অনেক বেশি খুশি হয়। তার কাছে মনে হচ্ছিল এই লোকটা অনেক ভালো মনের একজন মানুষ। যে লোকটা ফারহানাকে কল করেছিল তার নাম ডিলান, তবে সে নিজের আসল নাম ফারহানাকে বলে না। ফারহানাও রুলস হিসেবে এখন থেকে তার নাম সবাইকে ঈশা বলে। এরপর থেকে ফারহানা এবং ডিলানের মধ্যে প্রতিদিন অনেক লম্বা সময় ধরে কথাবার্তা চলতে থাকে। এতে করে ফারহানার পারফরমেন্স অনেক বেশি ভালো হতে থাকে। এখন তার উপরে শুধুমাত্র সোফিয়াই রয়েছে। একদিন ফারহানা ডিলানকে বলে, আমি খুব তাড়াতাড়ি এই জবটাকে ছেড়ে দিব, কারণ আমার কাছে এই কাজটা সঠিক লাগছে না। তখন ডিলান তাকে বলে, না ঈশা, তুমি এমনটা করো না, আমার শুধুমাত্র তোমার সাথে কথা বলতে অনেক বেশি ভালো লাগে। আমাদের দুজনের মধ্যে এক আজব কানেকশন তৈরি হয়েছে। এখন ডিলানের এই কথা শুনে ফারহানার অনেক বেশি ভালো লাগে, আর তাই সেই জবটাকে কন্টিনিউ করার সিদ্ধান্ত নেয়। এভাবে একদিন কথা বলতে বলতে ডিলান জানতে পারে ফারহানা একজন মুসলিম পরিবারের মেয়ে। এতে করে ফারহানা কিছুটা চমকে যায়, কারণ ডিলান ছিল একজন খ্রিস্টান ছেলে। এতদিন কথা বলার কারণে তাদের মধ্যে একটা কানেকশন তৈরি হয়েছে এবং তারা একে অপরের সাথে রিলেশনে জড়িয়ে পড়েছে। তাদের মধ্যে এইসব বিষয় নিয়ে অনেক বেশি কথা হতে থাকে। এদিকে তাদের কথা বিবেক অনেক খেয়াল দিয়ে শুনতে থাকে, কারণ সে বুঝতে পারে ফারহানা এবং ডিলানের মধ্যে কিছু একটা চলছে। ডিলান ফারহানাকে বলে, এখন তো রমজান মাস চলছে, তো রোজা রেখে তুমি এত কথা কিভাবে বলতে পারো? সে ফারহানাকে বিশ্রাম করতে বলে আর মিউজিক শোনাতে থাকে। এরপর ডিলান ফারহানাকে বলে, আমি তোমাকে একটা ছোট্ট উপহার দিতে চাই। এটা শুনতে পেয়ে ফারহানা তাকে বলে, আপনি কোনো অসহায় মানুষকে সেটা দিয়ে দিন, সেটা আমার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি হবে। তারপর ঘরে ফেরার সময় ফারহানা মেট্রো স্টেশনে একজন ভিখারির কাছে ঈশা নামের একটি পার্সেল দেখতে পায়। ফারহানা তার কাছে এই ব্যাপারে জানতে চাইলে বুড়ো লোকটা তাকে বলে, এটা আমাকে একটা লোক দিয়েছে, সে আমাকে ঈশা নামের একটি মেয়েকে দিতে বলেছে এবং সে আমাকে অনেক বেশি টাকাও দিয়েছে। তারপর ফারহানা যখন ওই গিফটটিকে খোলে তখন সে সেখানে দেখতে পায় এখানে একটি মিউজিক ইনস্ট্রুমেন্ট ছিল, যেটা দেখার পর ফারহানা অনেক বেশি খুশি হয়। তবে পরের দিন অফিসে যাওয়ার পর ফারহানার কাছে ডিলানের কোনো কল আসে না। এতে করে সে অনেক বেশি অস্থির হয়ে পড়ে আর ভাবে ডিলানের কিছু হয়নি তো। তো যাই হোক, ফারহানার কাছে বিভিন্ন লোকদের কল আসতে থাকে, যেগুলো সে একটার পর একটা কাট করে দেয়। এমন করেই ফারহানা দুই দিন অপেক্ষা করতে থাকে, কিন্তু এখন পর্যন্ত ডিলানের কোনো কল আসেনি। তাই সে সোফিয়াকে সাথে নিয়ে নিজের জন্য একটি মোবাইল ফোন কিনে আনে। তারপর সে সোফিয়াকে নিজের আধার কার্ড দেয়, যেন সোফিয়া তার জন্য একটি সিম কার্ড কিনে আনে। এরপর ফারহানা নিউজ পেপারের হেডলাইনে দেখতে পায় একজন মিউজিশিয়ান অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, আবার সে নাকি কোনো মেয়ের সাথে অনলাইনে চ্যাটিং করত। এই নিউজ দেখতে পেয়ে ফারহানা ভেবে নেয় এটা হয়তোবা ডিলান ছিল। এই ব্যাপারে সে নিত্যকে শেয়ার করে। এরই মধ্যে হঠাৎ করে ফারহানার কাছে ডিলানের একটা কল আসে। তারপর সে ফারহানার কাছে যোগাযোগ না করার জন্য তাকে সরি বলে। সে বলে তার ফোন নষ্ট হয়ে গিয়েছিল আর এই কারণেই সে তার সাথে কথা বলতে পারেনি। ফারহানা তাকে বলে, আমি তো ভেবেছি আপনার কিছু একটা হয়ে গিয়েছে, আর এই ঘটনার পর আমি এটা বুঝতে পেরেছি যে আমাদের লাইফটা অনেক বেশি ছোট, যে কোনো সময় আমাদের কিছু হয়ে যেতে পারে, তাই আমি আপনার সাথে দেখা করতে চাই। এসব শোনার পর ডিলান প্রথমে তাকে তার নিজের আসল নাম বলে আর বলে, আমি তোমার সাথে কালকে ঈদের দিন দেখা করতে চাই। এতে করে ফারহানাও রাজি হয়ে যায় আর বলে, আমি আপনার জন্য কালকে বিরিয়ানি রান্না করে নিয়ে আসব। এখন তাদের এই সব আলোচনা শুনতে পেয়ে বিবেক প্রথমে তার বসকে বলে দেওয়ার কথা ভাবে, কিন্তু তারপরও সে নিজেকে থামিয়ে নেয়, কারণ সেও ফারহানার মতোই রহস্যজনক লোকটাকে দেখতে চায়। পরের দিন ফারহানা অনেক খুশি মনে তার জন্য বিরিয়ানি রান্না করে, কিন্তু যখন বাইরে যাওয়ার সময় হয়ে যায় তখন সে ঘর থেকে বের হওয়ার সুযোগ পায় না। তবে সন্ধ্যায় ঘরের সমস্ত লোক ঘুরতে যাওয়ার প্ল্যান করে। ওই সময় ফারহানা অসুস্থ থাকার বাহানা করে ঘরের মধ্যেই থেকে যায়। এরপর যখনই সবাই ঘর থেকে চলে যায় তখনই ফারহানা বিরিয়ানির প্যাকেট নিয়ে ডিলানের সাথে দেখা করতে চলে যায়। রাস্তায় করিম ও ফারহানাকে কোথাও যেতে দেখে ফেলে, কিন্তু সে চুপচাপ ফারহানাকে ফলো করতে থাকে। কিছুক্ষণ পর ফারহানা মেট্রো স্টেশনে এসে পৌঁছায়, যেখানে বিবেকও তার জন্য ওয়েট করছিল। সেও ফারহানার মতো ডিলানকে দেখতে চায়। তখন ফারহানার কাছে নিত্যর কল আসে। নিত্য তাকে বলে যে সোফিয়া তার কোনো ক্লায়েন্টের সাথে বাইরে দেখা করত, আর ওই ক্লায়েন্ট একদিন সোফিয়াকে একটি হোটেলে নিয়ে যায়। সেখানে আরও লোকজন ছিল, তারা সবাই মিলে সোফিয়ার সাথে এনজয় করতে চায়। আর তখন জোরাজোরি করার সময় সোফিয়ার গলায় কোনো ধারালো একটা জিনিস ঢুকে যায় এবং সেখানেই তার মৃত্যু হয়। আসলে মুভির শুরুতে এই ঘটনাটাই দেখানো হয়েছিল। এখন এই সব কথা শোনার পর ফারহানার পায়ের নিচের মাটি সরে যায় আর সে ওই বিরিয়ানির প্যাকেট ওখানে রেখে দিয়েই ঘরে ফিরে আসে, কারণ তার সাথেও সোফিয়ার মতো সেম ঘটনা ঘটতে পারে।
যখন সে ঘরে চলে আসে তখন তার আগেই পুলিশ চলে আসে। তারা এখানে মূলত সোফিয়ার জন্য এসেছে, কারণ সোফিয়ার ব্যাগে তারা ফারহানার আধার কার্ড পেয়েছে, যেটা মূলত ফারহানা ফেরত নিতে ভুলে গিয়েছিল। এরপর পুলিশ ফারহানাকে জিজ্ঞাসাবাদ করে সেখান থেকে চলে যায়। তারপর ফারহানার ফোনের ব্যাপারে তার বাবাও সবকিছু জেনে যায় এবং এই সবকিছু হওয়ার কারণে ফারহানার বাবা তার উপর অনেক রাগ করে। তবে করিম তার উপর কোনো কথা বলে না। তবে পরের দিন ফারহানা নিত্যকে কল করে জানায় সে আজকে থেকে আর কাজে আসবে না। তখন করিম তাকে বলে, তুমি হঠাৎ করে কেন কাজে যাওয়া বন্ধ করে দিলে? এতে করে লোকজন ভাববে হয়তোবা তুমি কিছু একটা করেছো, তাই তোমাকে আবারও কাজে যাওয়া উচিত হবে। তাই করিমের কথা মেনে ফারহানা আবারও অফিসে চলে যায়। এখানে সোফিয়ার মৃত্যুর কারণে সব মেয়েদের এখানের নিয়ম ভালো করে জানিয়ে দেওয়া হয় এবং সকল মেয়েদেরকে সিকিউরিটি পারপাস তাদেরকে একটি পেপার স্প্রে দেওয়া হয়। এরপর সবাই নিজেদের কাজে লেগে পড়ে। এরই মধ্যেই ফারহানার কাছে ডিলানের কল আসে। তখন ফারহানা একদম প্রফেশনাল ভাবে কথা বলার চেষ্টা করে। ডিলান ফারহানাকে জিজ্ঞাসা করে, কালকে তুমি আমার সাথে কেন দেখা করতে আসোনি? ফারহানা তখন তাকে উচ্চস্বরে বলে, আমরা কখনোই আর দেখা করব না, আর আজকের পর থেকে আমি তোমার সাথে আর আগের মতো করে কথা বলবো না। এখানে আমি মূলত নিজের কাজ করতে আসি, এখানে আমি কোনো অবৈধ সম্পর্ক করতে আসি না। ফারহানার এসব কথা শুনে ডিলান কলটিকে কেটে দেয়। এরপর কয়েকদিন পর্যন্ত ডিলানের কোনো কল আসে না। তারপর একদিন ডিলানের কথা শুনে নিত্য ফারহানাকে বলে, তার সমস্ত কথা না শুনে তার সাথে তোমার এমন রাফলি ব্যবহার করা ঠিক হয়নি। যদি আবারও কখনো তার কল আসে তাহলে তুমি সবকিছু ভালো করে তাকে বলবে। এসব শোনার পর ফারহানা ডিলানকে সব সত্যি বলতে রাজি হয়ে যায়। তারপর যখন ডিলানের কল আসে তখন ফারহানা কিছু বলার আগেই ডিলান তাকে বলে, তুমি ভেবেছো তোমার সাথে আমি কথা না বললে আমি তোমার ব্যাপারে কিছুই জানতে পারবো না। বিগত দিন যখন আমি তোমাকে ফোন করিনি ওই সময়টা আমি তোমাকে ফলো করেছি, তুমি আমার সাথে বাজে ব্যবহার করেছো, এখন দেখো আমি তোমার সাথে কি করি। তারপর ডিলান ফারহানার আসল নাম ধরে তাকে ডাকে এবং তার অফিস থেকে ঘর পর্যন্ত ঠিকানাও বলে দেয়। সে বলে, আমি ততক্ষণ তোমাকে ফলো করতে থাকবো যতক্ষণ না তুমি আমার সাথে দেখা করতে রাজি না হও। ডিলানের এসব কথা শুনে ফারহানা অনেকটা ঘাবড়ে যায়। সে ভয়ে ভয়ে নিজের ঘরে যায়, কারণ তার কাছে মনে হচ্ছিল ডিলান তাকে ফলো করছে। ঘরে আসতেই ফারহানা দেখতে পায় এখানে ঈশা নামের একটি পার্সেল এসেছে। এটা দেখতে পেয়ে করিম বলে, এখানে তো কোনো ঈশা থাকে না। আর ওই পার্সেল সে রিটার্ন করে দেয়। পরের দিন অফিসে ফারহানাকে যখন আবারও ডিলান কল করে তখন সে ডিলানকে বলে, তুমি যদি আমাকে বিরক্ত করা বন্ধ না করো তাহলে আমি তোমার ব্যাপারে পুলিশের কাছে কমপ্লেন করে দিব।
ডিলান বলে, তুমি কোন সন্দেহে কমপ্লেন করবে? একটা জিনিস মনে রেখো, আমার কাছে তোমার সমস্ত কল রেকর্ড জমা আছে, যা আমি তোমার হাজবেন্ড এবং পরিবারকে দেখাতে পারি। এখন এই সব কিছু শুনে ফারহানা একদমই বুঝতে পারছে না সে এখন কি করবে। এবং সে যখন ঘরে যাচ্ছিল তখন সে দেখতে পায় কালো শার্ট পরা একটা লোক তাকে ফলো করছে। তার থেকে ফারহানা লুকানোর চেষ্টা করে। তখন ফারহানা দেখতে পায় ওই লোকটা অন্য কেউ নয়, বরং এটা তার হাজবেন্ড করিম। ঘরে এসে এই ব্যাপারে সে করিমকে জিজ্ঞাসাবাদ করে আর বলে, যদি তোমার আমার উপর সন্দেহ থাকে তাহলে আমাকে জবে কেন পাঠিয়েছো? করিম সেই বিরিয়ানির প্যাকেট দেখে বলে, ওই দিন আমি তোমাকে ফলো করেছিলাম, তারপরে আমি বুঝতে পারি যে তোমার কোনো বিপদ হয়েছে, এজন্যই মূলত আমি তোমাকে ফলো করতাম, যেন কেউ তোমার কোনো ক্ষতি করতে না পারে। এছাড়া তুমি আমাকে কিছু বলবে কিনা তার ব্যাপারে আমি কিছুই জানতে চাইব না, তবে কাল থেকে অফিসে আমি তোমাকে নিয়ে যাব আর নিয়ে আসব। এই কথা মেনে ফারহানা করিমের সাথে প্রতিদিন অফিসে যাওয়া আসা করত। অফিসে বিবেকও জানতে পারে যে ডিলান ফারহানাকে অনেক বেশি ডিস্টার্ব করত, তাই সে এমন কিছু সিস্টেম করে যে ডিলানের কল ফারহানা ছেড়ে বাকি সকল মেয়েদের কাছেই আসতো। এই কারণে ডিলান অনেক বেশি রেগে যায়। তাই সে পরের দিন এসে দেখতে পায় ফারহানা তার হাজবেন্ডের সাথে অফিসে আসে। তাই সে রেগে গিয়ে করিমের অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। তারপর সে করিমের ফোন চুরি করে ফারহানাকে বলে, আমি তোমার হাজবেন্ডকে শাস্তি দিয়েছি, যেটা তোমার পাওয়ার উচিত ছিল, তবে তুমি একদমই চিন্তা করো না, সে বেঁচে আছে আর এখন একটি হসপিটালেই আছে। এসব শোনার পর ফারহানা তাড়াতাড়ি হসপিটালে করিমকে দেখতে যায়। এখানে আমরা দেখতে পাই যে করিমের পায়ে একটা চোট লেগেছে, তার তেমন সিরিয়াস কিছুই হয়নি। তার পরের দিন ফারহানা ডিলানের সামনে যাওয়ার প্রস্তুতি নিয়ে ফেলে। সে ওই মিউজিক ইনস্ট্রুমেন্টের মাধ্যমে সেই দোকানে যায় যেখান থেকে ডিলান মূলত এটা কিনেছিল। এখান থেকেই ফারহানা ডিলানের ক্রেডিট কার্ডের ব্যাপারে জানতে পারে, যেটা মূলত সেই ব্যাংকের ছিল যেখানে ফারহানা প্রথমে কাজ করত। তারপর ওখানকার টেকনিশিয়ানের মাধ্যমে ফারহানা ডিলানের ফোন নাম্বার এবং অ্যাড্রেস পেয়ে যায়। তাছাড়া ফারহানা এটাও জানতে পারে যে ডিলান এখন একটা শপে তার কার্ড ব্যবহার করে শপিং করছে। সাথে সাথে সেখানে পৌঁছে গিয়ে ফারহানা ডিলানকে খুঁজে বের করে। তখন নিত্য অফিস থেকে ফারহানাকে ডিলানকে চিনতে সাহায্য করে। তারপর ফারহানা নিজের চেহারা ঢেকে ডিলানের ফোন চুরি করার প্ল্যান করে, কারণ ওই ফোনেই তার এবং ডিলানের সকল কথার রেকর্ড আছে। কিন্তু ফোন চুরি করার আগেই ডিলান তাকে চিনে ফেলে এবং একটা পর্যায়ে তার হাত ধরে ফেলে। তখন ফারহানা লোকটার চোখে পেপার স্প্রে মেরে ফোন নিয়ে পালিয়ে যায়। ফোনের লক খোলার পর ফারহানা ওই ফোনে কিছুই দেখতে পায় না, কারণ আগে থেকেই ডিলান এই ফোনের সমস্ত ডেটা অন্য কোথাও সরিয়ে রেখেছে। এখন এই সমস্ত কিছু দেখতে পেয়ে ফারহানা একদমই ভেঙে পড়ে, কারণ ডিলান তাকে বলে যে সে সমস্ত ভিডিও ফারহানার হাজবেন্ডকে সেন্ড করে দেবে। এই ব্যাপারটা নিয়ে ডিলান লাগাতার রাতে ফারহানাকে টর্চার করতে থাকে। এতে সে অনেক বেশি ঘাবড়ে যায়। এমনকি সে যখন করিমের কাছে যায় তখন তার হাত পা কাঁপতে থাকে, এমনকি সে ভয়ে চায়ের কাপ ফেলে দেয়। পরের সিনে আমরা ফারহানাকে আবার অফিসে যেতে দেখি। এইবার সে ডিলানকে বলে, আমি তোমার সাথে দেখা করতে তোমার ঘরে আসছি।
এই কথা শুনতে পেয়ে ডিলান অনেক বেশি খুশি হয়। ওই সময় আমাদেরকে দেখানো হয় যে যখন ডিলান ঈদের দিন ফারহানার সাথে দেখা করতে আসে, ওই সময় সে পেছন থেকে একটি মেয়েকে ফারহানা ভেবে টাচ করে, কিন্তু ওই মেয়েটি রেগে গিয়ে ডিলানকে থাপ্পড় মেরে দেয়। ওই কারণে এখানকার সব লোকেরা ডিলানকে আজব নজরে দেখছিল। ডিলান এখানে অনেক বেশি অপমান বোধ করে। তারপর সে ফারহানার সাথে দেখা করতে চায়, কিন্তু সে এখনও আসেনি। তার পরের দিন থেকে ফারহানা ডিলানের সাথে কথা বলা বন্ধ করে দেয়। তাই ডিলান এখন এই সব কিছুর জন্য প্রতিশোধ নিতে চায়। এরপর ফারহানা ডিলানের ঘরে চলে আসে। ওই সময় ডিলান করিমকে কল করে বলে, তোমার ওয়াইফ আমার পেছনে পড়ে আছে আর সে এখন আমার ঘরেই আছে, আমি লোকেশন পাঠাচ্ছি, তুমি এসে তাকে নিয়ে যাও। এরপর ডিলান ফারহানার সামনে এসে বলে, আমি তোমাকে পছন্দ করি, আমি আমাদের সাক্ষাতের জন্য সবকিছুই প্ল্যান করেছিলাম। এরই মধ্যে এখানে করিম চলে আসে। সে ফারহানাকে এখানে দেখতে পেয়ে একদমই অবাক হয় না, কারণ গত রাতে ফারহানার হাত থেকে চায়ের কাপ পড়ে যাওয়ার পর ফারহানা করিমকে সবকিছুই বলে দেয়। এখানে করিমও তার কথা শুনে রাগ করেনি আর নিজের ওয়াইফের যন্ত্রণা সে বুঝতে পারে। এরপর সে ফারহানাকে তার পরিচিত এক লেডি পুলিশের কাছে নিয়ে যায় আর সেখানেই তারা প্ল্যান করে যে কালকে ফারহানা ডিলানের সাথে দেখা করতে যাবে। ফারহানাও প্রমাণ হিসেবে বিবেকের থেকে ওই রেকর্ডিং পুলিশকে দিয়ে দেয়। তারপর পুলিশ করিমের সাথে এসে ডিলানকে হাতে নাতে গ্রেফতার করে। ফারহানা ডিলানকে বলে, তুমি একটা সাইকো আর তুমি নিজেকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারো না। আর এখানে এই গল্পটা শেষ হয়ে যায়। বন্ধুরা, এই কাহিনীতে এটাই।